Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব top twenty five most important science থেকে জিকে প্রশ্ন। তো ফ্রেন্ডস, এই প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি আছে, যেমন রেলের গ্রুপ ডি, এনটিপিসি, তাছাড়াও West Bengal police constable, Kolkata police constable, তাছাড়াও আপকামিং যে সমস্ত এক্সামগুলি তোমাদের আছে সমস্ত এক্সামের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। তো ফ্রেন্ডস, ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কত স্কোর করতে পারলে। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, মানুষের স্বাভাবিক তাপমাত্রা কত? মানব শরীরের নর্মাল টেম্পারেচার, চারটি অপশন দেওয়া আছে, প্রত্যেকটি প্রশ্নে রয়েছে পাঁচ সেকেন্ড সময়। সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, উপরের সব। অর্থাৎ মানুষের স্বাভাবিক তাপমাত্রা ফারেনহাইট স্কেলে ninety eight point six degree Fahrenheit এবং সেন্টিগ্রেডে হলে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং কেলভিন স্কেলে তিনশো দশ ডিগ্রি কেলভিন। ওকে, তো তোমাদের অপশানে সেন্টিগ্রেড, ফারেনহাইট বা কেলভিনে দিয়ে দিতে পারে, সে কথা মাথায় রেখে এই চারটি পয়েন্ট মনে রাখবে, উপরের সব। তো ফ্রেন্ডস, এর সাথে সাথে তোমাদের পরীক্ষাতে এখানে আরেকটি প্রশ্ন আছে যে কোন তাপমাত্রায় ফারেনহাইট স্কেল এবং সেলসিয়াস স্কেলের মান একই হয়, কোন তাপমাত্রায়? সঠিক উত্তরটি হয়ে যাবে মাইনাস চল্লিশ মাইনাস চল্লিশ ডিগ্রি তাপমাত্রাতে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের পাঠ একই হয়। ওকে, এটা তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, মানব শরীরের সবচেয়ে বেশি পাওয়া যায়। তো ফ্রেন্ডস, মানব শরীরের কোন তত্ত্ব সবচেয়ে বেশি পাওয়া যায়? এখানে চারটি অপশন দেওয়া আছে, নাইট্রোজেন, অক্সিজেন, ক্যালসিয়াম, লোহা। সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন বি, অক্সিজেন। মানব শরীরে সবচেয়ে বেশি পাওয়া যায় অক্সিজেন এবং অক্সিজেনের সংকেত হলো ও টু হলো অক্সিজেনের সংকেত এবং অক্সিজেনের পরমাণু ক্রমাঙ্ক অ্যাটমিক নাম্বার হলো এইট। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট দেখো তিন নাম্বার প্রশ্ন, মানুষের মস্তিষ্কের সবচেয়ে বড় ভাগ কোনটি? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, সেরিব্রাম হলো মানব মস্তিষ্কের সবচেয়ে বড় ভাগ, বড় অংশ। Option A is the right answer. তো ফ্রেন্ডস, এখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে মস্তিষ্কের ওজন কত, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। সঠিক অ্যান্সার হয়ে যাবে তেরোশো থেকে চোদ্দোশো গ্রাম হলো মস্তিষ্কের ওজন।
ওকে, এর সাথে তোমরা মনে রাখবে মানব শরীরের সবচেয়ে ছোট্ট গ্রন্থির নাম হলো পিটুইটারি গ্রন্থি এবং কোথায় থাকে? মস্তিষ্কে থাকে পিটুইটারি গ্রন্থি। ওকে, এর সাথে সাথে মস্তিষ্ক সম্বন্ধে তোমাদের প্রশ্ন আসতে পারে যে মাস্টার্ড গ্রন্থি কাকে বলা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে পিটুইটারি গ্রন্থিকেই বলা হয় মাস্টার্ড গ্রন্থি। এবং মস্তিষ্কের হাড়ের সংখ্যা যদি বলা হয় আঠাশটি মোট হাড় থাকে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, মানব শরীরের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি লিভার। মানব শরীরের সবচেয়ে বড় গ্রন্থির নাম হলো লিভার, যাকে যকৃত বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, মানব শরীরের রক্তের পিএইচ মান কত? তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে পিএইচ এর ফুল ফর্ম হলো পোটেনশিয়াল অফ হাইড্রোজেন এবং পিএইচ হলো একটি স্কেল এবং এই পিএইচ সাতের যদি বেশি হয় তাহলে তা হয় ক্ষারীয় এবং সাতের চেয়ে যদি কম হয় তা হয় অ্যাসিড। ওকে, এবং এর সাথে মনে রাখবে মানব শরীরের রক্তের পিএইচ মান হলো option A is the correct answer seven point four. Okay, option A is the right answer. Next প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, মানব শরীরের রক্তচাপ কোন গ্রন্থি নিয়ন্ত্রিত করে? চারটি অপশন দেওয়া আছে, এড্রিনাল গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, থাইমাস গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ এড্রিনাল গ্রন্থি। মানব শরীরের রক্তচাপ নিয়ন্ত্রিত করে এড্রিনাল গ্রন্থি। Option A is the correct answer. Next প্রশ্ন দেখো, সাত নাম্বার প্রশ্ন, মানব শরীরের সবচেয়ে ছোট্ট হাড়ের কি নাম? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি স্টেপিস হলো মানব শরীরের সবচেয়ে ছোট্ট হাড়। Option B is the correct answer. এবং সবচেয়ে বড় হাড়ের নাম হলো ফিমার। এবং এই স্টেপিস হাড় কোথায় থাকে? তোমাদের পরীক্ষাতে আসতে পারে, কানে থাকে। মানব দেহের কানে মোট তিনটি হাড় থাকে, তিনটি করে দুটি কানে মোট ছয়টি হাড় থাকে এবং তিনটি কানের নাম হলো মেলিয়াস, ইনকাস এবং স্টেপিস। এবং এই স্টেপিসই হলো মানব শরীরের সবচেয়ে ছোট্ট হাড়। নেক্সট প্রশ্ন দেখো, আট নাম্বার প্রশ্ন, মানব শরীরের সবচেয়ে বড় হাড় কোনটি? তো ফ্রেন্ডস, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ ফিমার হলো মানব শরীরের সবচেয়ে বড় হাড়, যা জাঙ্ঘে থাকে। জাঙ্ঘে এই ফিমার হাড়টি থাকে, যা সবচেয়ে বড় হাড়। এবং সবচেয়ে বড় অঙ্গের কথা যদি বলা হয় তোমাদের পরীক্ষাতে, মানব শরীরের সবচেয়ে বড় অঙ্গ, সঠিক অ্যান্সার হয়ে যাবে ত্বক। নেক্সট প্রশ্ন দেখো, ন নাম্বার প্রশ্ন, বৃদ্ধ বয়সে কোন গ্রন্থি লুপ্ত হয়ে যায়?
তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, থাইমাস গ্রন্থি লুপ্ত হয়ে যায়। ওকে, তো বয়স বাড়ার সাথে সাথে এই থাইমাস গ্রন্থি লুপ্ত হতে শুরু করে। Option B is the correct answer. Next প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, মানুষের শরীরের কোন ধাতু পাওয়া যায়? তো ফ্রেন্ডস, ফটাফট নিচে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, লোহা। ওকে, তো মানব শরীরে সবচেয়ে বেশি পাওয়া যায় লোহা। লোহার যদি প্রতীক চিহ্ন বলা হয়, লোহার সংকেত এফই দ্বারা প্রকাশ করা হয়, যার পরমাণু ক্রমাঙ্ক যার পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে ছাব্বিশ। মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষাতে দিয়ে দেয়, রেলের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, সেখান থেকে আরও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে, পৃথিবীর সবচেয়ে বেশি ধাতু কোন পাওয়া কোন ধাতু সবচেয়ে বেশি পাওয়া যায় পৃথিবীতে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যালুমিনিয়াম সবচেয়ে বেশি পাওয়া যায়। এবং দ্বিতীয় সবচেয়ে বেশি কোন ধাতু পাওয়া যায়? দ্বিতীয় সবচেয়ে বেশি পাওয়া যায় লোহা, এফি সবচেয়ে বেশি আয়রন, তারপরে লোহা। নেক্সট প্রশ্ন দেখো, তো এগারো নম্বর প্রশ্ন, মানব শরীরের ক্রোমোজোম সংখ্যা কত? ফটাফট সঠিক উত্তর নিচে কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ডস, আমরা আজকের ভিডিওতে যতগুলোই প্রশ্ন নিয়ে এসেছি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এবং যা নিয়ে আসি সব তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, কোনো না কোনো এক্সামে এগুলো এসেছিল। তো ফ্রেন্ডস, যারা অপশান এ করছো একবারে ভুল, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি ছেচল্লিশটি। Okay, option B is the correct answer, ছেচল্লিশটি। তোমাদের পরীক্ষাতে যদি জোড়াতে প্রশ্ন দিয়ে দেয়, জোড়া কত জোড়া ক্রোমোজোম ক্রোমোজোম সঠিক অ্যান্সার হয়ে যাবে তেইশ জোড়া। ওকে, এবং এখানে বলেছে ক্রোমোজোম সংখ্যা, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, জোড়ায় হলে তেইশ জোড়া। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, মানব শরীরের সবচেয়ে বড় কোশিকা কোন, কোশিকার নাম কি? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, নিউরন হলো মানব শরীরের সবচেয়ে বড় কোশিকা। নেক্সট প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, মানুষের স্বাভাবিক রক্তচাপ কত? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এবং এই প্রশ্নটা আমি তোমাদেরকে আগেও করিয়েছি। রাইট অ্যান্সার হয়ে যাবে একশো কুড়ি বাই আশি এম এম এইচ জি, মানব শরীরের স্বাভাবিক রক্তচাপ। ওকে, এবং এর সাথে মনে রাখবে তোমাদের পরীক্ষাতে দিয়ে দেয় যে এইচ জি, মানব শরীরের যে রক্তচাপ এম এম এইচ জি একশো কুড়ি by M M H G, এই এইচ জি কি? তো ফ্রেন্ডস, এইচ জি কিসের প্রতীক? সঠিক অ্যান্সার হয়ে যাবে এইচ জি হলো পারদ, পারদের প্রতীক, পারদ অর্থাৎ মার্কারি যাকে বলা হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, মানব শরীরের ব্লাড ব্যাংক কাকে বলা হয়?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, প্লীহাকে বলা হয় blood bank. Option A is the right answer. Next প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন, মানব শরীরের সবচেয়ে ছোট্ট গ্রন্থি কোনটি? তো ফ্রেন্ডস রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, পিটুইটারি গ্রন্থি হলো মানব শরীরের সবচেয়ে ছোট্ট গ্রন্থি এবং এই গ্রন্থি কোথায় পাওয়া যায়? মস্তিষ্কে দেখতে পাওয়া যায় পিটুইটারি গ্রন্থি। এবং সবচেয়ে বড় গ্রন্থি হলো যকৃৎ। নেক্সট প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্ন, মানব শরীরে জলের মাত্রা কত? তো ফ্রেন্ডস এইখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, আশি পার্সেন্ট হলো মানব শরীরে জলের মাত্রা। এবং এর সাথে মনে রাখবে মানব শরীরে জলের মাত্রা হয় থাকে পঁয়ষট্টি থেকে আশি পার্সেন্ট। ওকে, পঁয়ষট্টি থেকে আশি পার্সেন্টের মধ্যে যদি তোমাদের অপশানে থাকে অবশ্যই সঠিক উত্তর হবে এখানে সঠিক অ্যান্সার। ওকে, আশি পার্সেন্ট যেহেতু বলেছে, option is the correct answer. Okay, এবং জলের মাত্রা জিজ্ঞেস করছে, জল অর্থাৎ যাকে কি বলা হয় ওয়াটার, যার সংকেত হলো এইচ টু ও হলো জলের সংকেত। নেক্সট প্রশ্ন দেখো, সতেরো নম্বর প্রশ্ন, মানব শরীরের পিত্ত কোথায় উৎপন্ন হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, যকৃতে পিত্ত উৎপন্ন হয়। নেক্সট প্রশ্ন দেখো, আঠেরো নম্বর প্রশ্ন, কোন গ্রুপের রক্তকে সর্বজনীন দাতা বলা হয়? তো ফ্রেন্ডস সব সর্বজনীন দাতা অর্থাৎ সব গ্রুপের রক্তকেই দান করতে পারে, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ও। ওকে, ও গ্রুপের রক্তকে বলা হয় সর্বজনীন দাতা। নেক্সট প্রশ্ন দেখো, উনিশ নম্বর প্রশ্ন, মানব শরীরের কোন গ্রুপের রক্তকে সর্বজনীন গ্রাহিতা বলা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, এবি গ্রুপের রক্তকে বলা হয় সর্বজনীন গ্রাহিতা, অর্থাৎ সব গ্রুপে রক্ত গ্রহণ করতে পারে এবি। ওকে, সবার কাছ থেকে রক্ত নিতে পারে। নেক্সট প্রশ্ন দেখো, কুড়ি নম্বর প্রশ্ন, ইনসুলিনের অভাবে কোন রোগ হয়ে থাকে? তো ফ্রেন্ডস এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে ইনসুলিনের অভাবে রোগ হয়, সঠিক অ্যান্সার হয়ে যাবে option B diabetes. Option B is the correct answer. Next প্রশ্ন দেখো, একুশ নম্বর প্রশ্ন, মানব শরীরের কোথায় ইনসুলিন নির্মাণ হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অগ্নাশয়ে ইনসুলিন নির্মাণ হয়। Option C is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, বাইশ নম্বর প্রশ্ন, মানব শরীরের কোথায় লোহিত রক্তকণিকা তৈরি হয়?
রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, অস্থিমজ্জাতে আর বিসি লোহিত রক্তকণিকা তৈরি হয়। Option D is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, তেইশ নম্বর প্রশ্ন, মানব শরীরের ভিতরে রক্ত কিসের জমা কিসের জন্য জমাট বাঁধে না? তো ফ্রেন্ডস, মানব শরীরের ভিতরে যে রক্ত থাকে, রক্ত যে চলাচল করে তা কিসের জন্য জমাট বাঁধে না? তো ফ্রেন্ডস, সঠিক উত্তরটি হয়ে যাবে জমাট বাঁধে না heparin. Option A is the correct answer. Okay, মানব শরীরের ভিতরে যে রক্ত থাকে হেপারিনের কারণে জমাট বাঁধে না। ওকে, এর সাথে সাথে আরেকটি প্রশ্ন মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসে। ওকে, কোথাও যদি তোমাদের হাতে পায়ে বা চোট লাগে তাহলে মানব শরীরে নির্গত রক্ত জমাট বেঁধে যায়। ওকে, তো শরীর থেকে রক্ত কিছু চোট পাওয়া মাত্র রক্ত নির্গত হয়, কিন্তু কিছু সময়ের মধ্যে সে রক্ত জমাট বেঁধে যায়। কিসের জন্য, কি প্রোটিন থাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ফাইব্রো ফাইব্রোজেন। ওকে, ফাইব্রোনোজেন এই প্রোটিনের কারণে রক্ত জমাট বেঁধে যায়। মানব শরীর থেকে যখনই নির্গত হয়ে যায় রক্ত জমাট বেঁধে যায় ফাইব্রো এই ফাইব্রোনোজেন নামক এই প্রোটিনের কারণে। ওকে, এবং শরীরের ভিতরে জমাট বাঁধে না কিসের জন্য? হেপারিনের জন্য। নেক্সট প্রশ্ন দেখো, চব্বিশ নাম্বার প্রশ্ন, মানব শরীরের লবণের পরিমাণ কত? কত পার্সেন্ট লবণ থাকে মানব শরীরে? তো ফ্রেন্ডস, রাইট অ্যান্সার হয়ে যাবে option C, zero point four percent লবণ থাকে মানব শরীরে। নেক্সট প্রশ্ন দেখো, পঁচিশ নাম্বার প্রশ্ন, কোন ধাতু জলে দিলে ভেসে ওঠে? তো ফ্রেন্ডস, জলে দিলে ভেসে ওঠে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ক্যালসিয়াম। জলে দিলে ভেসে ওঠে ক্যালসিয়াম ধাতু। Option C is the correct answer. Okay, তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র এবং এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট আপকামিং যে সমস্ত তোমাদের এক্সামগুলি আছে সেই এক্সামগুলোর জন্য।